কিরে তুই তো দূরে দূরে কই যাস, আবার কি মামলা খাইছিস পুলিশ ধরে ভিতরে?
আমার কি তোর দাগি আসামি মনে হয়? হ্যাঁ, খয়রাতি আসিস, খয়রাতি থাক, বেশি বুঝিস না। তোরে দেখা তো মনে হইতেছে তুই সুরজ ভাইকে বাইতে যাবি।
হ্যাঁ যামু, কোনো সমস্যা?
আমার আবার কি সমস্যা? তয় সুরজ ভাইয়ের সামনে গিয়ে আবার এই যে তোমার যে খয়রাতির খাতাটা খুললা ধরো না, হ্যাঁ, মান সম্মানে যা খুয়া না খুয়াইছস আর খুয়াইস না।
তুমি মনে হয় খুব মান সম্মান আলা, জেল খাড়া দাগা আসামি তুমি। তোমার দেখলে মনে হয় সুরজের কোলে বসাইব।
এক চটকানাতে দাঁত ফালে দেবো ফুরান থেকে।
এই জল্লা, হ্যাঁ রে জল্লা, মজা লাগছে, মজা লাগছে লাগে বেটা, বুঝিস না।
ফাজিল ফাজিল। কিরে টাকা এই জায়গায় ঠেক দিয়ে খারাপ আছোস? সবাই তো সুরজ ভাইয়ের বাড়িতে যেতেছে, তুই যাবি না?
আমি যামুকা? আমি কি গ্রামের কেউ? হুম, তোগো গ্রামে সুরজ উঠছে না কি উঠছে তোরা গিয়ে দেখ গে, আমার কি?
আরে ভাব দেখছো, পারে না দিতে এক কাইক লইয়া চলে বাইক।
এ বেটা, এই আমার বাপের টাকা আছে, আমি বাইক নিয়ে ঘুরে বেড়াই, তোর সমস্যা কি? জলে? হ্যাঁ।
লরে ঘাড়াই রে।
আমার কুত্তে কামড়াইছে? হ্যাঁ, মামলা আমি আরেকটা খাই।